বীরভূম জেলার মুলুক গ্রামে কারবালা নগরের হয়ে গেল রমজান মাস উপলক্ষে ইফতার পার্টি। এই ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন বৌদ্ধ সন্ন্যাসী, সাথে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রিন্সিপাল সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষেরাও। একসঙ্গে বসে ইফতার করেন এদিন। চলুন দেখে নিই সেই ইফতারের কিছু অংশ।
أشهد.
صراط الذين أنعمت عليهم ولم يكن له كفوا أحد. الله أكبر، الله أكبر.
এটা আমি আরবিতে ড্রেস রয়েছে।
প্রায় দুই আড়াইশো লোক এসেছিলেন এবং এখানে তানজিমে কাদরি হাসনাইনি আমাদের একটা সুফি সংস্থা আছে, তার দিক দিয়ে এটা হয়েছে। আজকে আবার এই সাতাশে রমজান আমাদের গুরুজন যিনি আছেন বেঙ্গলের সুফিদের মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ যিনি, আপনার ওনাকে মৌলা পাক নামে পরিচিত উনি, এবং ওনার যে মাজার মেদিনীপুরে আছে আর ওটা পরিচিত, ওখানে সব ধর্মের লোকরাই যান, জাতি ধর্ম নির্বিশেষে ওখানে যান। চৌঠা ফাল্গুনে উর্স হয়। আজকে ওনার জন্মদিন, সেই উপলক্ষে এই ইফতার পার্টিটা এখানে রাখা হয়েছে এবং বিভিন্ন ধর্ম লোকরা এসছেন। আমি খুবই খুশি, আমাদের প্রিন্সিপাল সাহেব এসছেন এখানে, ইনি শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং ইনি এখান থেকে এসছেন। উনি সবসময় আমাদেরকে সাপোর্ট করেন। এখানে যখনই ব্লাড ডোনেশন ক্যাম্প হয় এখানে আসেন, এখানে বক্তব্য রাখেন এবং উনি এখানে ব্লাডও দেন। হযরত ইমাম হোসেন এর মেমোরিতে প্রত্যেক বছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, উনি কয়েকবার অংশগ্রহণ করেছেন। তো খুব সুন্দর একটা পরিবেশ আজকে ছিল এখানে, এর মধ্যে ওপেন এয়ার, এর মধ্যে আমরা এই ইফতার পার্টিটা আজকে করলাম এবং এই সারাদিনে উপোস করবার পরে এটা আমাদের ইফতার হয়, একসঙ্গে বসে আমরা খাই, খুব সুন্দর একটা পরিবেশ এটা হয়। আর এর সঙ্গে সঙ্গে আজকে আমরা সেলিব্রেট করছি আমাদের যিনি সুফি সেন্ট আছেন হযরত সৈয়দ মুর্শিদ আলী আল কাদরি, ওনার জন্মদিন, তাই এইভাবে লাইট টাইট লাগিয়ে আমরা ওনাকে মনে করছি আজকে।
তাদেরকে মনে করলে খুব খারাপ লাগে, বিশেষ করে এই গাজায় সেখানে যুদ্ধ চলছে। ইনোসেন্ট লোকরা তারা কিন্তু কোনো কোনোভাবে এগুলো পার্টিসিপেট করেনি, তারা নিরীহ লোক, ছোট ছোট বাচ্চারা কি দোষ করেছে? এবং মহিলারা এমন অবস্থা যে ওদেরকে আপনার পাতা খেয়ে জীবিত থাকতে হচ্ছে। আর এক সময় ওদের এখানে সবকিছু ওদের সমাজে পাওয়া যেত, যেটা বোধহয় আমরাও কল্পনা করি করতাম না যেসব জিনিস ওরা খাওয়া দাওয়া করতো, ওদের লাইফ স্টাইল যা ছিল। কিন্তু আজকে ওদের অবস্থা দেখে এত খারাপ লাগে যে সারাদিনও রোজা রেখে ওরা সন্ধ্যেবেলায় ভাবেন একটা রুটির মধ্যে চারজন বসে ভাগ করে খাচ্ছে, জলও আপনার পাচ্ছে না, এইরকম অবস্থা। তা আমরা এটা আজকের দিনে সেটাও প্রার্থনা করছি যে কোনো একটা সমাধান হোক এবং সেখানে পিস আসুক। একটা মানে এই যে মহিলাদের উপরে এই যে অত্যাচার হচ্ছে, বাচ্চাদের উপরে এই যে কষ্ট ওদের, এটা যাতে শেষ হোক এবং শান্তি আসুক পৃথিবীতে। আসলে এই যে আমরা ইফতার পার্টি করি, এটা আপনার এর জন্যই করা হয় যে আমরা সব ধর্মের লোকরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি, একটা message of equality, message of brotherhood যায় এটা, এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, একটা ভালোবাসা পরিবেশ তৈরি হয়। এই তিরিশটা দিন এইখানে তো একটু কম আছে, কিন্তু কলকাতায় চার পাঁচ জায়গায় আপনার এই ধরনের বড় বড় ইফতার পার্টি হয় এবং সেখানে অন্য ধর্মর সংস্থারা আপনার ইফতার পার্টি দেয়, যেখানে সব ধর্মের লোকরা যে এই আপনার ওখানে ফাস্টটাকে ব্রেক করেন ওখানে, এবং সব আয়োজন তারা করেন ওখানে। খুবই সুন্দর পরিবেশ থাকে। তো আর তিন দিন মাত্র আছে, ওর পরে আমাদের পবিত্র ঈদ হবে। এই এক মাস রোজা রাখবার পরে এটা কিন্তু খুবই খুশির দিন। আর বিশেষ করে বাচ্চারা খুব আনন্দ করে, তারা কাপড় চোপড় তাদের তৈরি করা হয়। তারা এই এক মাসের এই যে ভিগোরাস একটা আমাদের শিডিউল, সারাদিনে উপবাস, না কিছু খাওয়া দাওয়া হয় এর মধ্যে, না আপনার কোনো জলও খায় না সারাদিন। ওর পরে এই ঈদের এক দুই দিন খুব আনন্দ করা হয়, ভালো থেকে ভালো খাওয়া, সুইট ডিস্ট্রিবিউশন হয়, এক অন্যকে আমরা দিই। এটা আমার নাম হচ্ছে সৈয়দ রশাদত আলী আল কাদেরী।
আমি প্রেসিডেন্ট তানজিমে কাদেরি হাসনাইনির। আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে বেঙ্গলে। এইভাবে আপনার উৎসব পালন হয়, মেদিনীপুরে হয়, পাঁচথুপিতে হয়, মুর্শিদাবাদে, বর্ধমানে হয়, মঙ্গলকোটে, বিভিন্ন জায়গায় আমাদের সংস্থা আছে। আর এক একটা আমরা ওকেশনে এক এক সময় আমরা এটা পালন করি। আর আমাদের যে সংস্থা, এখানে খালি মুসলমানরা এর মেম্বার না, সব ধর্মের লোকরা, আমাদের হিন্দু ভাইরাও অনেক আছে। আজকে এসছেন কয়েকজন, তারা অংশগ্রহণ করেছেন এই ইফতার পার্টিতে। যখন আমাদের এখানে প্রার্থনা হয়, ওনারাও এখানে এসে যোগদান করতে পারেন। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। এখানে যেটা ইমামবাড়া আছে, it is open to all, কেউ এখানে আসতে পারে, এইখানে এনাকে রেসপেক্ট জানাতে পারে।
আহ, আমি এখানে বেশ কয়েকবার আহ, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। সেই সময়ও কয়েকবার খুব ভালো লেগেছে এবং আজকে এসে আরও ভালো লাগছে যে এখানে সবাই আহ, সমবেত হয়েছেন একসঙ্গে। খুব ভালো লেগেছে এই জিনিসটা, খুব পিসফুল। আমরা অনেক অনুষ্ঠান টনুষ্ঠান বা কোনো প্রোগ্রামে গেলে চিল্লাচিল্লি যে হইচই যেটা থাকে, আমাদের এই মুসলিম ভাইদের এই অনুষ্ঠানে এসে এই পিসফুলনেসটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর এখানে যারা এই যে হুজুর সাহেব আছেন এবং ওনার ছেলে আছেন, বাকি যারা আছেন, ওনাদের যে অন্য ধর্মের প্রতিও সাধু সন্ন্যাসী বলুন বা অন্য ডিভোটিস বলুন, ওনাদের ওনাদের সাথে যে আচার ব্যবহারগুলো হয় করে থাকেন, এগুলো দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। এবং এটাই আসলে আমাদের থাকা উচিত। এই পৃথিবীতে সকল মানুষ যদি এভাবে ওনার ওনাদের মতন এই চিন্তাভাবনাটা তুলে ধরতে পারেন, যেমন ধরেন আমরা সব কিছু দিক দিয়ে ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টা করি, যে জিনিস যতই ডেভেলপমেন্ট হন না কেন, যদি মানুষের চিত্তটা যদি উন্নতি না হয়, মানসিকতা মন মানসিকতাটা যদি উন্নতি না হয়, আমাদের সব কিছু ঘটে কিসের মাধ্যমে? চিত্তের মাধ্যমে। তাহলে উন্নতিতে ডেভেলপমেন্টটা আগে কোন কি জিনিসটা নিয়ে করতে হবে? চিত্তকে। যদি মানসিকতাটাকে যদি আমরা উন্নতি করতে পারি, ডেভেলপমেন্ট করতে পারি, তাহলে পুরো পৃথিবী অটোমেটিকলি ডেভেলপমেন্ট হয়ে যাবে। তো আমি আজকে এখানে এসে অনেক ভালো লাগলো। আপনারা ওনাদের দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য জীবন কামনা করছি। আর যিনি আমার নামটা মনে রাখতে পারিনি, আজকে যার জন্মতিথি পালন করা হচ্ছে, ওনারও নিরোগ নিরোগীময় দীর্ঘ জীবন সুস্বাস্থ্য জীবন কামনা করছি। সবার সার্বিক মঙ্গল কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক। সব্বে সত্তা সুখিতা ভবন্তু।
আপনার নাম?